আপনার নাম?
দেবযানী দাস।
আপনার হাজবেন্ডের নাম?
সুজিত চৌধুরী।
বাড়ি?
বাড়ি ফণীন্দ্রনগর, বিকেপল্লী পঞ্চায়েত।
আপনি বিজেপি দলের কি পোস্টে আছেন 40 সাবরুম মন্ডলের?
আমি ভাইস প্রেসিডেন্ট পোস্টে আছি 40 সাবরুম মন্ডল।
ত্রিপুরার একটা পুলিশ, স্পেশাল পুলিশ বাহিনী আসলো, হ্যাঁ, কেন আসলো, কেন আপনার বাড়িতে গেল?
আমি তো প্রথমত বাড়িতে ছিলাম না, তো আমাকে ফোন করে জানানো হয়েছে। জানানোর পর আমি গেলাম। আমার এখানে ক্যান্টিনটা দেখতে পাচ্ছেন, এই ক্যান্টিনে আমি ছিলাম, এই ক্যান্টিনেও এসছে ওরা, খোঁজ খবর নিয়েছে। কেন এসছে আমি বুঝতে পারিনি, ভেবেছিলাম ফুড ডিপার্টমেন্ট থেকে এসছে। তো এরপর যখন শুনলাম যে আমার বাড়িতেও গেছে, তখন আমি আমার বাড়িতেও যাই। যাওয়ার পর ওদেরকে জিজ্ঞেস করার পর ওরা বললো যে আমরা বিএসএনএল থেকে এসেছি। ওরা কি ঠিক বলেছে কি না ভুল বলেছে আমি জানি না। তো বিএসএনএল থেকে এসে বলেছে আমার বিএসএনএল তো কোনো ফাইবার টাইবার কিছু নেই। এরপর বলছে ফাইবারটা কিসের? আমি বললাম যে আমাদের জিও ফাইবার এটা। তো ঠিক আছে, চেক করবো ঘর। ঠিক আছে, অবভিয়াসলি welcome সবসময়। তো গেল, তারা যেহেতু আরক্ষা দপ্তর থেকে এসে, আমি তো আর বাধা দিতে পারি না। আমার ঘরও আমি দেখালাম, ওলট পালট ঘর সব ছিল। তো দেখার পরে ওরা কিছুই পায়নি। এরপর বললো যে একটা লকার আছে, মানে যেটা ওই কি বলে সেক্রেটারি টেবিল, ওই লকারটার মধ্যে আমাদের ল্যাপটপ, তারপরে একটা আইফোন আর একটা ট্যাব আছে, ওটা আমরা লক করে যাই সবসময়। আমার হাজব্যান্ড লক করে যায়। ওকে স্কুল থেকে আনা হয়েছে, এক্সাম ছিল ওর। এরপরে ও এসেছে ওদের কথায়, এসে লকারটা খুললো, খুলে বললো, দেখার পর আমাদের কাছে সরি বলে এবং হ্যান্ডশেক করে ওরা মানে সরি তারা স্বীকার করেছে, কারণ আমাদেরকে তো একটা হয়রানি করেছে, কিছু তো ওরা পায়নি, আপাতত কিছু পায়নি, বা আমরা এরকম রাখিও না কোনো কিছু। তো ওরা চেকটা করে চলে গেল। তো আমি জিজ্ঞেস করেছি যে কেন এতক্ষণ যে একটু হয়রানি হলো, যে আমাদের কেন এরকম হয়রানি হলো? তো বললো যে না, হয়রানি আমরা করতাম না, আমরা খবর পেয়েছি এখানে কেউ একজন নাকি আধার কার্ড জাল করে জাল আধার কার্ড তৈরি করছে। তো কি নাম আর সব বিষয়ে ওরা আমরা কিছু জানি না। তো এরপর আমরা বললাম, ঠিক আছে, তাহলে তো চেক করেছেন, ভালোই হয়েছে, এটা ধরা পড়ুক, এটাই আমি চাই। যে দোষী সে অবশ্যই দোষী সাব্যস্ত হোক এবং উপযুক্ত শাস্তি তাকে দেওয়া হোক, এটাই আমি চাইবো। বিশেষ করে আমি যেহেতু একটা বিজেপি দলে আছি, আমি চাইবো যে আসল দোষী সে অবশ্যই যেন শাস্তি পায়।
আপনার হাজবেন্ডে কি করে?
আমার হাজবেন্ড টিচার হিসেবে আছে জাতীয় ইংলিশ মিডিয়ামে।